সানডে হো ইয়া মানডে, রোজ খাও অন্ডে, সেই ডিম এখন ভীম। শীতের শুরুতেই ডিমের দামে আগুন। ডিমের দাম বাড়ায় মধ্যবিত্তদের পকেটে টান। শীতের শুরুতে পাল্লা দিয়ে বেড়ে চলেছে ডিমের দাম। এক সপ্তাহের ব্যবধানে হুহু করে বাড়ল ডিমের দাম। বাজারে ডিম কিনতে গিয়ে মধ্যবিত্তদের পকেটে টান। এক সপ্তাহ আগে প্রতি পিস ডিমের দাম ছিল 6 টাকা থেকে 6 টাকা 50 পয়সা। প্রতি ট্রে ডিম বিক্রি হচ্ছিল 185 টাকা থেকে 190 টাকা। এক ধাক্কায় সেই ডিম প্রতি পিস বিক্রি হচ্ছে 8 টাকা করে। প্রতি ট্রে বিক্রি হচ্ছে 225 টাকায়। হঠাৎ করে ডিমের দাম বেড়ে যাওয়ায় একদিকে যেমন পকেটে টান পড়ছে মধ্যবিত্তদের, অপরদিকে কিছুটা হলেও দোকানে কম যাচ্ছেন ডিম প্রিয় মানুষেরা। শিশুদের খাবারের থেকে শুরু করে ব্রেকফাস্টে তালিকায় থাকে ডিম। এবার তালিকায় থাকায় সেই ডিম কিছুটা হলেও ভাবাচ্ছে সাধারণ মানুষদেরকে। এক ধাক্কাতে ডিমের দাম বেড়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েছে সাধারণ মানুষজন।
ডিমে তো এখন ভীমের আকার ধারণ করেছে। কত করে ডিমের দাম চলছে এখন প্রতি পিস?
কিছুদিন আগে যাবৎ ডিম হয়ে যাচ্ছে কিনছিলাম আমরা 6 টাকা, 6.5 টাকা। এখন তা বর্তমান মূল্যে আকাশ ছুঁয়ে উঠে গেছে লাফিয়ে একবারে 7.5 টাকা থেকে 8 টাকা দাম।
প্রতি পিস?
হ্যাঁ, প্রতি পিসের মূল্য। তো সেই জায়গাতে আমাদের পকেটের উপরে প্রচুর চাপ পড়েছে। তো এখন ডিমের দাম যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই লাগছে, কিন্তু এখন ভাবনা চিন্তা করে এখন সংসার চালাতে হচ্ছে। এই হয়ে যাচ্ছে ব্যাপার। অনেক দুর্ভিক্ষর মধ্যে চলছে এখন ডিমের দাম। বা প্রতি বছরই দেখেছি এই শীতের মরশুমের সময়ই ডিমের দাম আকাশ ছোঁয়া হয়ে ওঠে।
কেন ডিমের দামটা হঠাৎ করে বাড়ে কেন এই শীতের সময় মৌসুমে?
সেটা হচ্ছে উপরে যারা সব বসে রয়েছে বা কী ব্যাপার, হ্যাঁ, সেটা তারাই জানবে। আমরা তো বাজারে খুচরো খরিদ্দার, খুচরো কিনলাম, খেলাম, ব্যাস এইটুকুনি আমরা জানি।
পকেটেও তাহলে টান পড়ছে এই সময়।
এই সময় তো পকেটে আর্থিক অবস্থা খুব একটু চাপের মধ্যেই চলছে, কারণ প্রতি পিসের মূল্য যখন এত বেড়ে যাচ্ছে, তো আর এক পিস তো ঘরের জন্য লাগছে না, সংসারে যতগুলি মেম্বার ততগুলোর জন্য লাগছে। এই হচ্ছে।
হেসেলেও তাহলে টান পড়ছে এই ডিমের জন্য। মানে 10টা যদি ডিম লাগে সেক্ষেত্রে কিছুটা কাটছাট করতে হচ্ছে নাকি?
এবার সেইখানে দোকানদার কিছু হয়তো দু এক টাকা মানে মূল্য হয়তো ছাড়ছে বা ইয়েতে, কারণ এখন সেই হিসাবে দেখা যাচ্ছে যে মানে কাস্টমারের দোকানে যে এই দোকানটাতেই আগে যেন প্রচুর পরিমাণে কাস্টমার থাকতো, এখন হয়ে যাচ্ছে সেই পরিমাণে কিন্তু এখন কাস্টমারও নেই। হ্যাঁ, ডিমের দাম বেড়ে যাওয়ার জন্য এখন অন্য কিছু বিকল্প চলছে, যে অন্য কিছু বিকল্পর দিকে তারা যাচ্ছে মানুষেরা।
মানে ডিমের দামটা বেড়ে যাওয়ার জন্য।
যখনই কিনতে আসছে তখনই দাম শুনে অবাক।
ডিম এখন তাহলে আগুন।
ডিমের দাম এখন বাজারে আগুন।
আপনার নাম?
আমার নাম দীপক সাউ।
ডিম 8 টাকা করে দাম এখন।
এক সপ্তাহ আগে কত ছিল?
6 টাকা দাম ছিল,
6 টাকা। মানে এই এক সপ্তাহে পেরে 2 টাকা দাম বাড়ে।
2 টাকা দাম বেড়ে গেছে।
আগে কত করে পাতা হিসেবে কত দিত?
পাতাও এই হিসাবে 6 টাকা হিসাবেই দাম নিত তো,
এখন সেটা অনেকটাই বেড়েছে।
অনেকটা 2 টাকা করে দাম বেশি, মানে সবারই সাধারণ মানুষের পকেটে টান পড়বে এবারে।
ফ্যামিলিতে ডিমের সংখ্যা তাহলে কমছে।
হ্যাঁ, অবশ্যই কম।
আজকে কত করে নিলেন
আজকে তো 8 টাকা করে দাম বলছে ভাই
প্রতি পিস?
প্রতি পিস, আবার নাকি বাড়বে বলছে।
মানে শীতকালীন সময় দামটা তো বাড়ে,
বাড়বে বলছে, 10 টাকা পিস হবে আবার বলছে।
কেন দামটা হঠাৎ বাড়ছে কেন শীতের সময়?
আমাদের তো জানা নাই, যারা ব্যবসা করছে ওরা হয়তো বলতে পারবে। আর এই টাইমে এতটা দাম বাড়াও উচিত নয়, সাধারণ মানুষের তো পকেটে টান পড়বে। যার ঘরে পার ডে 8টা 10টা ডিম লাগতো, সেটা হয়তো 5টায় নেমে যাবে।
মানে সেখানেও টান পড়ছে।
হ্যাঁ, টান তো অবশ্যই পড়বে।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত দাস।
কত করে চলছে?
ডিম এখন 220 টাকা পাতা।
20 টাকা। আগে কত করেছিল এক সপ্তাহ আগে?
আগে তো 190 থেকে বেড়ে বেড়ে এখন 210,
এখন প্রতি পিস ডিমের দাম কত করে হচ্ছে?
7.5।
খুচরো কত? 8 টাকা।
খুচরা 7 টাকা 50, একটা নিলে 8 টাকা, জোড়া 15 টাকা।
হঠাৎ করে ডিমের দামটা বাড়লো।
হুম।
খদ্দের কেমন আসছে এই ডিমের দাম?
এখন খদ্দের কমে গেছে, কিন্তু ডিমের চাহিদা তো কমেনি। ডিম তো দেখছি এখন ভালোই টানছে, খুচরা খদ্দের নাই এখন।
সমস্যা হচ্ছে খুব বিক্রি করতে গিয়ে।
বিক্রি করতে তো হবে, দাম যত বাড়বে বাড়লেই বিক্রি কমবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুকুমার অধিকারী।